তোমরা তো জানোই যে আমরা ভাড়া রুমে থাকি, আর এটা হলো আরকে রুম। একটা বেডরুম, একটা কিচেন আর একটা বাথরুম। আর আমরা থাকি মহারাষ্ট্রের পুনেতে, পুনের চাকানে আমরা থাকি আর কি। তো যাই হোক, পুনের আরকে রুমগুলো ঠিক এমনই হবে আর কি, একটা বেডরুম, একটা বাথরুম আর একটা কিচেন। তো যাই হোক, আসলে জানো তো অনেক আসবাবপত্র এটা সেটা অনেক কিছু কিনতে ইচ্ছে করে, কিন্তু এই যে বললাম আমরা থাকি পুনেতে আর আমাদের বাড়ি হলো মেদিনীপুর। তো পুনে থেকে মেদিনীপুর অনেকটা ডিস্টেন্স। আর আমরা যে কোনো আসবাবপত্র কিনবো, পরে যখন আমরা বাড়িতে যাব তখন আর এগুলো নিয়ে যেতে পারবো না, এখানেই রেখে দিয়ে চলে যেতে হবে আর কি। তো তখন কিন্তু অনেক মন খারাপ করবে, এই জন্য না কিনছি না। কিন্তু জানো তো এত মনটা অস্থির লাগে, মনে হয় যে ঘর সাজানোর কিছু জিনিস কিনি, মানে যেগুলো হয়ে থাকে আর কি, সব কিছু জিনিস, তারপরে আরও আসবাবপত্র এটা সেটা অনেক কিছু জিনিস কিনতে ইচ্ছে করে, মনটাকে না শান্ত রাখতে পারি না আর কি। তবুও ভাবছি যে কিছু কিছু জিনিস কিনবো আর কি। এত অসুবিধে হয়, তোমরা তো দেখেছো, মানে পা বাড়ালেই জিনিস আর কি, এত জিনিসপত্র। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো 26শে জুন, বৃহস্পতিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করছি। আর আমার মিস্টার ডিউটিতে চলে গেছে, কিন্তু ওদের বৃহস্পতিবার ছুটি থাকে। গ্রুপে আবার কমেন্ট করে জানালো যে আজকে ডিউটি হবে, এই জন্য ও চলে গেছে। তো যাই হোক, আমি তো সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়েছি। আর এই দেখো সেই face wash, wow face wash আর কি। আমার না খুব ভালো লাগে ওই যে ফেস ওয়াশের সামনের দিকে যে স্ক্রাবারটা রয়েছে না, ওটা দিয়ে স্ক্রাব করতে খুব ভালো লাগে। আর জানো তো এটা এক মাস ধরে ব্যবহার করছি, আমি কিছু বুঝতে পারছি না। আসলে না আমার স্কিনটা খুব খারাপ, আমি যাই ইউজ করি না কেন, ফেস ওয়াশ, ক্রিম, আমার কোনোটাতেই কোনো কাজ করে না আর কি। মানে আমি যতই দামি প্রোডাক্ট ইউজ করি না কেন আমার কোনোটাতেই কিচ্ছু হয় না। তো যাই হোক, ফেস ওয়াশ করার পরে মুখটা মুছে নিয়েছি। এখন এই জিনিসটা ইউজ করব, এটা হলো ওয়াও অ্যালোভেরা জেল। আর দেখো ওই ডিবাটা খুব সুন্দর না, পুরো ওই অ্যালোভেরার পাতার মতো আর কি, আমাকে দেখতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, এখন পুরো মুখে অ্যালোভেরাটা মেখে নিচ্ছি। আমি সকালে একবার মাখি আর একবার রাত্রে মুখ ধুয়ে মাখি আর কি। আর জানো তো ফেস ওয়াশ করার পরে আমি মুখে যদি কোনো কিছু অ্যাপ্লাই না করি, মুখটা পুরো সাদা খসখসে হয়ে যায়, পুরো খোলস উঠতে থাকে একদম। এই জন্য ফেস ওয়াশ করার পরে আমি কিছু একটা মেখে নিই। আর জানো তো এই জিনিসটা শুধুমাত্র আমার শীতকালেই হতো, গ্রীষ্মকালে হতো না। কিন্তু যবে থেকে আমি পুনেকে এসেছি তবে থেকে সব দিন হয়। আসলে আমার মনে হয় এই পুনেতে না ওই মানে ওই মেদিনীপুর মানে ওয়েস্ট বেঙ্গলে যেমন আর কি থাকে আবহাওয়া, ঠিক তেমন থাকে না, এখানে ঠান্ডা ঠান্ডা থাকে, এই জন্য এই অবস্থা হয়। তো যাই হোক, ওদিকে হাঁড়িতে করে জল গরম চাপিয়েছি। আর এখন আমি একটা মিশনে লেগেছি। আসলে ওর কতগুলো পোশাক রয়েছে সেগুলো ছাড়াবো, কিন্তু তার আগে পোশাকগুলো তো আমাকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হবে। ওর কোনো পোশাক জানো তো এক জায়গাতে থাকে না, এখানে ওখানে ঠিক এইভাবে রাখে আর কি। আমি গুছিয়ে রাখি, কিন্তু এগুলো তো ছাড়াবো, পরিষ্কার করবো, এই জন্য আর গুছিয়ে রাখিনি। তখন ভেবেছিলাম যে খুঁজে খুঁজে নিয়ে নেবো আর কি। তো যাই হোক, জলটা গরম হচ্ছে, এই জন্য আমি এখন মটর আর ছোলা ভিজালাম, আর অন্য কিছু কলাই ভিজাচ্ছি না, কারণ আজকে একটা অন্য জিনিস বানাবো। তো যাই হোক, আগের হুইলের প্যাকেটটা না শেষ হয়ে গেছে, তাই এখন নতুন প্যাকেট কেটে নিচ্ছি। আর আমি কেমন করে কাজ করি জানো তো, প্রথমে অল্প ঠান্ডা জলে হুইলটা গুলে নিই, তারপর গরম জল দিই, না হলে পরে গরম জলে আর হাত দিতে পারবো না আর কি, এই জন্য করি। আর গরম জল করেছি কারণ আমাদের দুটো গামছা রয়েছে, সেগুলো আজকে কাচবো আর কি। আর গামছা তো খুব নোংরা হয়, ওর গামছাটা আবার অতিরিক্ত নোংরা হয়। মানে আমি যখনই পোশাক ছাড়াই তখনই ওর গামছাটা আমি কেচে দেই, কিন্তু তবুও ওর গামছাটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর কি। আর এমনিতে তো গামছাতেই তো সব কিছু কাজকর্ম, হাত মোছা, মাথা মোছা, গা মোছা সব কিছুই হয়, এই জন্য গামছাটা খুব নোংরা হয়। আর আমি চেষ্টা করি সবসময় যখনই কোনো পোশাক ছাড়াই তখনই দুটো গামছাকে কেচে দেওয়ার চেষ্টা করি সবসময় আর কি। তো যাই হোক, ওদিকে পোশাকগুলো নিরমা জলে ডুবিয়ে দিয়ে এখন এসেছি মুড়ি খাওয়ার জোগাড় করতে। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা এগুলো দিয়ে আজকে মুড়ি খাবো। শসা, পেঁয়াজ আর ধনে পাতা এগুলো খোসা ছাড়িয়ে ওই যে বালতিতে জল রয়েছে ওখানে ধুয়ে নিয়েছি, আর তারপরে এই যে কেটে নিয়েছি। আর সাথে আমি গল্প শুনছি আর কি, গল্প শুনতে শুনতে কাজ করছি। আর এই যে মুড়ি বেড়ে নিচ্ছি, আর ওই তো শসা, পেঁয়াজ, ধনে পাতা সব রয়েছে। ভাবছি কাঁচা ছোলাটা যদি আগের থেকে ভিজিয়ে রাখতাম তাহলে একটু ভালো লাগতো আর কি, আরও সুন্দর করে টেস্ট হতো আর কি। মুড়ি খাওয়া দাওয়ার পরেই না আমি সবজি কেটে নিয়েছি, বেগুন কেটেছি, পেঁয়াজ কেটেছি, আদা রসুন কাঁচা লঙ্কা রয়েছে। আজকে করবো বেঙ্গান তাওয়া মশলা, আর ভাবছি তোমাদেরকে সেটা দেখাবো আর কি যে কেমন, হয়তো অনেকে জানো, তবু আমি একবার দেখাবো আর কি যে আমি কেমনভাবে করি। তো যাই হোক, তারপর এই যে এখন আমি একটু ডেটল জল করে এনেছি, সেটা এখন পুরো ঘরটাতে ভালো করে মুছে নেব। আমি তোমাদেরকে বলি যে প্রত্যেক বৃহস্পতিবার আমি চেষ্টা করি পুরো ঘরটা ভালো করে মুছে নেওয়ার আর কি। আরও একটা জিনিস কি জানো তো, আজকে ভিডিওটা আমি একটু ভয়ে ভয়ে করছি। আসলে আজকে একটা পার্সেল আসার কথা রয়েছে, আর আমার ফোনটাতে কি জানো তো, কেউ যদি ফোন করে তাহলে কোনো রিং হয় না, মানে ভিডিও করতে করতে যদি কেউ ফোন করে তাহলে কোনো রিং হয় না। এই জন্য আমি একবার ভিডিও করছি, একবার ফোনে গিয়ে দেখে আসছি আর কি যে কেউ ফোন করলো কি না, এই জন্য ঠিকমতো না ভিডিও করতে পারছি না। তো যাই হোক, এই কারণে না আমি আর কোনো ভিডিও করিনি, পুরো ঘরটা মুছে নিয়েছি। তারপর ওই যে সকালে যে পোশাকগুলো ডুবিয়েছিলাম ওগুলো ছাড়িয়েছি, তারপর আমি স্নান করে নিয়েছি। আর যেদিন কোনো পার্সেল আসার কথা থাকে সেই দিন আমার যে কী টেনশান লাগে, কি হয় জানো তো, যখনই আমি বাথরুমের মধ্যে যাই, ভিতরে থাকি আর কি, তখনই ফোনটা বাজে। আমার এত রাগ লাগে। এই জন্য আজকে সকাল সকাল কাজকর্ম সেরে নিয়েছি। এখন বাজে 10:30 কি 11টা মতো আর কি, আমার ঠিক মতো খেয়াল নেই আর কি। তো দেখো এবার আমি পুরোপুরি ফ্রি। আর আজকে সিঁদুর পরেছি, সপ্তাহে আমি একটা দিনই সিঁদুর পরে থাকি আর কি। তো যাই হোক, এই যে পোশাক ছাড়িয়েছি আর পুরো ঘরটা তোমাদেরকে দেখালাম সুন্দর। আর এই যে এক চুটকিতে দেখো বিছানাপত্র রেডি করে ফেলেছি, যেটা কখনো সম্ভব নয় আর কি, এডিট করেছি আর কি। তো যাই হোক, অনেক কাজকর্ম হয়ে গেছে আর কি সকাল থেকে। আমি এখন একটু রেস্ট নেবো আর কি। তবে আমার রেস্ট নেওয়া মানে কি জানো তো, আমি গানের ভিডিও এডিট করি কিংবা ব্লগ ভিডিও এডিট করি, এটাই হলো আমার রেস্ট নেওয়া। আমি যে রেস্ট নিয়ে বসে বসে ফোন দেখবো বা কোনো কিছু করবো, এই জিনিসটা আমার হয় না আর কি। তো যাই হোক, এডিট করতে করতে এই দেখো পার্সেল চলে আসছে, যেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে কি আসছে। তো যাই হোক, এখন না অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন মোটামুটি 11:30 পেরিয়ে গেছে। আর আমাকে না খুব খিদে পেয়ে গেছে, কিন্তু এখনও তো রান্নাই হয়নি, তারপর তো খাবো।
কিন্তু তার আগে আমাকে অল্প করে কিছু খেতে হবে, ভাবছি একটু অল্প করে মুড়ি খেয়ে নেবো আর কি, তারপর কাজ করবো, নাহলে আমি করতে পারবো না। আর এখন আমি ওর গামছাটা মেলে দিচ্ছি, অন্য পোশাকগুলো এখন মেলতে ইচ্ছে করছে না আর কি, শরীরে এনার্জি নেই, খিদে পাচ্ছে তো, ওর গামছাটা মেলে দিচ্ছি। না হলে ও যখন ডিউটি থেকে আসবে, ও তো সকালে ডিউটিতে গেছে, ও যখন আসবে ওই 3টে 3:30-এর সময়, ও তখন ওই আমার গামছাটা নিয়ে টানাটানি করবে আর কি, যেটা আমাকে একদম ভালো লাগে না। আমরা কেউ কারো গামছা ইউজ করিনি আর কি, আমাকে একদম ভালো লাগে না ওইসব জিনিসগুলো আর কি। তো আমি না এখন অল্প করে একটু মুড়ি খেয়ে নিয়েছি আর কি, এবার শান্ত মনে কাজটা করব। আর আমাকে না খিদে পেলে আমি এক মুহূর্ত থাকতে পারি না, আমার মাথা ঘুরায়, গা গোলায়, তারপর আমি খুব রেগে যাই আর কি। খিদে পেলে শরীরটা দুর্বল লাগে, খুব কষ্ট হয় আর কি। এই জন্য আমি একটু অল্প করে খেয়ে নিই, তারপরে এবার আস্তে আস্তে কাজগুলো করি আর কি। তো যাই হোক, ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এইদিকে এই যে এবার তৈরি করছি আমার ওই রেসিপি। প্রথমে দেখো পেঁয়াজগুলো এইভাবে গোল গোল করে কেটেছিলাম, সেগুলো এখন একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি আর কি। আচ্ছা, এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা হয়তো আমার ভিডিওর মধ্যে বুঝতে পারলে কতগুলো বাচ্চা চেঁচাচ্ছে, দরজায় আওয়াজ করছে, ওদের খেলাই ওটা জানো তো, মানে যখন তখন ওই দরজাতে জোরে জোরে আওয়াজ করবে আর কি। তুমি হয়তো ঘুমাচ্ছ বা কোনো কিছু করছো, তখন ওরা দরজাতে আওয়াজ করবে, এত বিরক্ত লাগে জানো তো। আমার খুব ভয়ও লাগে যে কে দরজাতে এলো, বা যে কোনো দরজাতে ওরা এভাবে আওয়াজ করে দিয়ে চলে যাবে আর কি। আর কি জানো তো, একটা জিনিস তো ভয় লাগে, ও বাড়িতে না থাকলে ভয় লাগে যে কে এলো দরজাতে। আরও একটা ব্যাপার কি হয়, আমি যেহেতু গানের ভিডিও বানাই, তারপরে এই যে ব্লগ ভিডিও যখন ভয়েসগুলো দেই, তখন এত আওয়াজ আসে যে কাজই করতে পারি না। আমি যেহেতু আমরা ভাড়া রুমে আছি, এমনিতে প্রত্যেকটা রুম থেকে আলাদা আলাদা আওয়াজ আসে, তো এই সব কিছু ম্যানেজ করে আমাকে কাজগুলো করতে হয় আর কি। যে যখন দেখি ওখানে চুপ রয়েছে তখন আমি কাজগুলো করি আর কি। আর কি জানো তো, ওদেরকে বললেও ওরা শোনে না, আর আমার মনে হয় না ওদের কোনো স্কুল রয়েছে বলে আর কি। সারা দিন রাতই ওরা খেলাধুলো করতে থাকে পুরো রাত 12টা পর্যন্ত। তো যাই হোক, ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে কিন্তু পেঁয়াজ বেগুন সব আমি ভেজে নিয়েছি, আর এখন মশলা করে নিয়েছি। মশলা করা তো সবাই জানে, এটা আর আমি কোনো আলাদা করে দেখালাম না আর কি। মশলা করার পরে ভেজে রাখা পেঁয়াজ আর বেগুনটা ওর মধ্যে দিয়ে দিলাম। এই যে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি, আর তাতে একটু অল্প করে জল দিয়ে দেবো আর কি। এই যে মোটামুটি দেখো রান্না কিন্তু কমপ্লিট। এবার একটু কিছুক্ষণের জন্য অল্প করে ঢেকে রাখবো, আর তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। এই হলো রেসিপি, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো যে কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানিও আর কি যে খেতে কেমন লাগলো। খেতে খুব সুন্দর লাগে, এই একটা সবজি দিয়ে না তুমি পুরো এক থালা ভাত খেয়ে নেবে। এই দেখো রান্না হয়ে গিয়েছিল, আমি তো গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, আর ওই সবজিটা নিয়ে নিচ্ছি। একজনের জন্য আর আমাকে কিছু করতে ইচ্ছে করে না আর কি, এটা দিয়ে খেয়ে নেব। আর জানো তো, বিয়ের আগে শুধু আমি ওই বেগুন পোড়া খেতাম আর বেগুন খেতাম, আর এখন এই রেসিপিটা খেতে আমাকে খুব সুন্দর লাগে।
তো যাই হোক, ভাত খাওয়া দাওয়ার পরে আমি এখন দুটো আলু কেটে নিয়েছি। আর এই যে ছোলা আর মটর যে ভিজিয়েছিলাম, মটরগুলো বেছে নিচ্ছি আর কি। আলু আর মটরটা এখন সেদ্ধ করতে চাপিয়ে দেবো, ছোলাটা কাঁচা থাকবে। কি করব তোমরা কি বুঝতে পারছো? আজকে আমরা করব ফুচকা আর কি। তো সেই সবই আমি এখন একটু একটু করে রেডি করে রাখছি। ও এখনও ডিউটি থেকে আসেনি, ও আমাকে বলেছিল যে তুমি রেডি করে রাখবে আর তারপর এসে দুজনে মিলে যা যা বাকি থাকবে করে নেবো আর কি। আর এই যে বাড়ি থেকে তেঁতুল এনেছিলাম আর কি, অনেক দিনের এটা পুরানো তেঁতুল আর কি, এই জন্য এরকম কালো কালো লাগছে আর কি। সেই তেঁতুলটাই ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এই যে খাওয়ার জল দিয়ে দুবার একটু ধুয়ে নিয়েছি, তারপরে এই যে এখন জল দিয়ে ঢেকে রেখে দিলাম আর কি।
অনেক বেজে গেছে, পুরো 5টা বাজতে চায়, ও পুরো 5টাই বেজে গেছে এই যে, কিন্তু এখনও ও আসেনি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার অন্ধকার, ঝমঝম করে বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে।
তো যাই হোক, অবশেষে ও রুমে এলো। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে 6:10। আসলে বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর রাস্তাতে প্রচুর ট্রাফিক, এই জন্য ওদের বাসটা একটা অন্য রাস্তা দিয়ে আসছিলো। আরও একটা ব্যাপার কি হয়েছে জানো তো, যেই রাস্তা দিয়ে বাসটা আসছিল ওই রাস্তাটা খুব খারাপ ছিল, বাস খুব নড়ছিল, আর ওর মাথাতে না আঘাত লেগেছে আর কি। ওই যে বাসে যে লোহার রডগুলো থাকে না, ওতেই ওর মাথাটা ঠুকে গেছে আর কি। তাই ও আমাকে বলছে যে মাথাতে লেগেছে। ওকে আমি তখন বললাম ওই যে পিহু রয়েছে, ওদের ফ্রিজ রয়েছে, আমি তখন ওকে বললাম যে ওদের রুম থেকে একটা তাহলে বরফ নিয়ে আসি। ও আমাকে আবার ওদের রুমে যেতে দেবে না। তখন ওকে বললাম তুমি তাহলে নিচের দোকান থেকে আইসক্রিম কিনে নিয়ে আসো, ওই আইসক্রিমের ঠান্ডাটা দেবো, সেটাও ও করতে দেবে না। ওকে বললাম তাহলে আইসক্রিমের ওই ঠান্ডাটা মাথায় দেই, তারপর তুমি স্নান করতে যাবে, তাহলে হয়তো মাথাটা ধোয়া হয়ে যাবে আর কি আইসক্রিমটা। ও সেই কথাটাও শুনছে না, ও আমাকে বলছে তুমি একটু পরে মলম লাগিয়ে দেবে, ঠিক হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমার কথা তো ও শুনলো না, ও বলছে অল্প লেগেছে ঠিক হয়ে যাবে আর কি। তো তারপরে ও স্নান করে নিয়েছে আর আমি ওদিকে ফুচকাগুলো ভেজে নিয়েছি। আজকে ফুচকা আমি ভেজেছি, প্রত্যেকবার ও ভাজে কিন্তু আজকে আমি ভেজেছি। আর এই ফুচকাগুলো না মনে হয় এক বছর আগে আনা হয়েছিল, 250 ফুচকা এনেছিলাম, তার মধ্যে এখনও ছিল আর কি। তো সেগুলোই এই যে ভেজে শেষ করলাম আর কি। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার কাজ শেষ। আর ওকে তো দেখলে আলু, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা ছোলা, লঙ্কা সব কিছু নিয়ে চলে গেছে আর কি। ও ওগুলো সব রেডি করছে আর ওই তেঁতুল জলটাও রেডি করছে।
আর দেখো আলুটা ঠান্ডা হয়ে গেছে বলে আরো ভালো লাগছে, গরম আলু কিন্তু ফুচকার সাথে ভালো লাগে না।
যাই হোক, এই যে রেডি ফুচকা, তেঁতুল জল আর আলু ভাতে। অনেক দিন পরে খাচ্ছি। আর কি জানো তো, এই ফুচকাগুলো না একটু শক্ত শক্ত হয়, পুরো দাঁতের কাছে যেই মাড়িগুলো থাকে না, ওগুলো পুরো জ্বালা জ্বালা করে আর কি, এত শক্ত। তবে কি জানো তো, মেদিনীপুরে যেই ফুচকা পাওয়া যায় ওগুলো এত খেতে ভালো লাগে, মানে ফুচকার কথা শুনলেই একটা মানে লাল ঝরে আর কি। ফুচকা খেতে আমার এত ভালো লাগে। ফুচকা খেতে হয়তো সকলেরই খুব ভালো লাগে, কিন্তু কি জানো তো, আমি আবার তোমাদেরকে বলেছিলাম দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেতে পারি না আর কি। আসলে আমার বিষম লেগে যায় আর কি। ফুচকা আগে খাবো না জল আগে খাবো, এই করতে গিয়ে আমার বিষম লেগে যায়। এই জন্য আমি দোকানে ফুচকা খাই না, ফুচকা বাড়িতে নিয়ে এসে তারপরে খাই।
প্রচুর টক,
হুম।
দাঁত উঠে যাচ্ছে একদম। নুন দিতে হবে।
নুন তোমার নুন ছেড়েছো না?
তো যাই হোক, জানো তো আজকের মতো ফুচকা আমরা কোনো দিন বানাইনি, সত্যি পুরো অসাধারণ হয়েছিল আর কি। আলুটাও খুব সুন্দর মাখানো হয়েছিল, আর তেঁতুল জলটা প্রথমে একটু বেশি টক লাগছিল, কিন্তু তারপরে আমরা ব্যালেন্স করে নিয়েছি আর কি। খেতে পুরো অসাধারণ হয়েছিল, পুরো আজকে মনে হচ্ছিলো যেন মেদিনীপুরের ফুচকা খাচ্ছি আর কি। তো যাই হোক, ফুচকা খাওয়া দাওয়ার পরে না খুব ঝাল লেগে গিয়েছিলো আর কি। তো যাই হোক, এখন এবার একটু দুজনে বসেছি, আর ওকে বললাম দেখি তোমার মাথায় কোথায় লেগেছে আর কি। আর এই যে আমি এখন মলম লাগিয়ে দিচ্ছি, আর ও বসে বসে দেখো বাজে বাজে কথা বলছে আর কি। তো এই জন্য আমি ওর দিকে একটু ক্রুদ্ধ দৃষ্টিতে আর কি তাকাচ্ছিলাম আর কি। তো যাই হোক, আজকে তো এইমাত্র ফুচকা খেলাম, এখন অনেক বেজে গেছে, 7:30 মতো বেজে গেছে আর কি।
তার জন্য।
ইচ্ছা করে করছো, ইচ্ছা করে করছো।
আ আমি যে কি একটা ভাবছিলাম।
কোন দিকে ছিলে তুমি? নিশ্চয়ই সেই জানলার দিকেই ছিলে নিশ্চয়ই।
হুম হুম হুম।
সেই জানলা সাইডে।
তাহলে আমি জানলার ধার ছাড়া বসবো কি?
আগে কেন বুঝতে পারো?
তো যাই হোক, এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি কি অর্ডার দিয়েছিলাম। অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম এই ওষুধটা, এটা হলো চিলাটেড আয়রন ভিটামিন সি। এই ওষুধটা খুব ভালো। এমনিতে কদিন ধরে আমার শরীরটা না খুব দুর্বল লাগছে আর কি, ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে, তো এই জন্য এই ওষুধটা অর্ডার দিয়েছিলাম।
ইসকা প্রাইস হে, ভালো করে লেখা নেই, 770 টাকা। বাপরে বাপ। আর এই যে ছিঁড়ে ফেলছিলাম আমরা ওষুধের রং, এই যে যেমন আয়রন ট্যাবলেট হয় তেমনই রং। বাপরে বাপ, কি বাজে গন্ধ। এইটা আমরা হচ্ছে যে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, এটাই আসছিল তখন। এটা ভাত খাওয়ার পর খেতে হবে রাত্রে। হ্যাঁ,
হয় দুপুরে নয় রাত্রে। আমি মনে হচ্ছে রাত্রে খেয়ে যদি এনার্জি সকাল থেকে, আর তোমার সকালে লেজি লেজি ফিল হয় না? সকালে ঘুম থেকে উঠে।
রাত্রে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে যাব।
হুম। সকালে উঠে তো তোমার লেজি ফিল হয়, তাহলে লেজিনেসটা কেটে যায়।
হুম।